এখন আমরা SSC GeneralMath সেট এবং ফাংশনের খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক আমরা একটু দেখব, যেটা রাজশাহী বোর্ড দুই হাজার তেইশে আসছে। খেয়াল করি, এম এর একটি মান দেওয়া আছে আর এন এর মান দেওয়া আছে। আমরা যেটা খেয়াল করতে পারছি যে এন is equal to একটা নির্ধারিত মান দেওয়া আছে, কিন্তু এম এর যে মানটা সেটা আসলে নির্দিষ্ট করে দেওয়া নেই, তবে একটু ক্লু দেওয়া আছে। এই ক্লু অনুযায়ী আমাদের এম এর মানটা বের করে নিতে হবে। এখন প্রশ্নটা হচ্ছে, বলা হচ্ছে কতে দেখাও যে এম ও এন পরস্পর নিচ্ছেদ সেট নয়, পরস্পর নিচ্ছেদ সেট নয়। আমরা এখন খেয়াল করব এই নিচ্ছেদ সেট নয় মানে কি। নিচ্ছেদ সেট আমরা জানি ইন্টারসেকশন। এখন বলা হচ্ছে এম আর এন এটা নিচ্ছেদ সেট নয়। নিচ্ছেদ সেট অর্থাৎ নয় মানে ইকুয়াল টু জিরো হবে বা জিরো ফাংশন, তখনই সেটাকে আমরা বলতে পারবো পরস্পর নিচ্ছেদ সেট নয়। এইটা প্রমাণ করতে হবে। এখন আমরা একটু খেয়াল করি তাহলে কিভাবে আসে। প্রথমে আমরা এম এর যে মানটা সেটা আমরা বের করে নেব। কোথা থেকে? এই যে আমাদের এখানে এম এর যে ক্লু দেওয়া আছে, বলা হচ্ছে এক্স সাচ that x একটি হবে কি মৌলিক সংখ্যা। কি হবে? মৌলিক সংখ্যা বা প্রাইম নাম্বার। এখন এক্স এর আরো একটা শর্ত দেওয়া আছে, এই শর্তটা হচ্ছে এই যে এক্স এর যে মান মৌলিক সংখ্যা হবে ঠিক আছে, কিন্তু সেটা একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত, অর্থাৎ ছয় পর্যন্ত যেতে পারবে। সিক্স, সিক্স এর ছোট হবে অথবা ছয় পর্যন্ত। ছয় যদি হয়ে থাকে মৌলিক সংখ্যা তাহলে নেব, ছয় যদি না হয়ে থাকে তাহলে সেটা নেব না। তো আমরা এখন ছয় পর্যন্ত মৌলিক সংখ্যা নেব। মৌলিক সংখ্যা এইখানে খেয়াল করতে হয় আমাদের টু থ্রি ফাইভ, আমরা সিক্স নিতে পারছি না। কেন? আমরা যদি একের থেকে লিখি এক দুই তিন চার পাঁচ ছয়, এখন ছয়ের ভিতরে মৌলিক সংখ্যা কোনটা? দুই তিন এবং পাঁচ, এটা হচ্ছে মৌলিক সংখ্যা। কেন? এক কিন্তু মৌলিক সংখ্যা না, কারণ এই এক সমস্ত সংখ্যার ভিতরে থাকে, এই জন্য একটা মৌলিক সংখ্যা নয়। তাহলে আমরা দুই তিন, এখানে কিন্তু অনেকেই ভুল করে এক মৌলিক সংখ্যা, ওই যে বিজোড় সংখ্যা হিসাব করে এক মৌলিক সংখ্যা নিয়ে নেয়, পরীক্ষার হলে এটা হয়ে যায়, কিন্তু এটা নেওয়া যাবে না, কারণ এক হচ্ছে সব সংখ্যার ভিতরে থাকে। তাহলে দুই তিন এবং পাঁচ এইটা হচ্ছে মৌলিক সংখ্যা। আবার ছয় আমরা নিতে পারছি না কারণ সেটা যৌগিক। এখন এই হচ্ছে এম এর মান আমরা পেয়ে গেলাম, আর এন এর মান তো আছে টু ফোর সিক্স, এম এর মান দেওয়া আছে, এন এর মান। এখন আমরা যেটা খেয়াল করব, বলা হচ্ছে কি এম ও এন পরস্পর নিঃছেদ সেট যদি হয়, নিঃছেদ সেট নয় ওটা পরের কথা, যদি এম ও এন পরস্পর পরস্পর নিচ্ছেদ হয় তবে M intersection N is equal to theta হবে। বলা হচ্ছে এখন এইটা আমাদের প্রমাণ করতে হবে নয় বলতে এইটা, আর যদি নিশ্চিত সেট হয় তাহলে এইটা। এখন এটা প্রমাণ করতে হবে এটা not equal to zero. তাহলে এটা যদি প্রমাণ হয়, এখন আমরা এটা খেয়াল করি যে যদি নিশ্চিত সেট হয় তবে এম is equal to এটা হবে। এখন ভালো কথা, তাহলে এম আর ইন্টারসেকশন এন আমরা আগে বের করি। এম এর মান কত? Two three five intersection two four six. এই ইন্টারসেকশন মানে উভয় পক্ষ থেকে কমন যাবে যেটা, এই যে আমাদের টু কমন যাচ্ছে আর কোনোটা যাচ্ছে না। এখন এম আর এন এর ইন্টারসেকশন তো আমাদের উত্তরটা চলে আসছে নিশ্চিত সেট যেটা, যে টু আছে, কিন্তু প্রশ্নে বলা হচ্ছে হবে না। তাহলে এখন যেহেতু আমাদের বলা হচ্ছে নিশ্চিত সেট যদি হয় তার শর্তটা হচ্ছে কি এটা হবে। এখন যেহেতু এটা জিরো হচ্ছে না তাহলে আমরা অবশ্যই বলতে পারি M intersection not equal to নিশ্চিত সেট নয়। যেহেতু এটা আছে এটা নিশ্চিত সেট নয়, কারণ নিশ্চিত সেট হতে হলে আমাদের এইটা হতে হবে। এটা যেহেতু হচ্ছে না তাহলে আমরা প্রমাণ করে অবশ্যই বুঝলাম যে ইয়েস ওটা হবে না, তাহলে নিশ্চিত সেট নয়। এটি হচ্ছে আমাদের প্রুফ। যেহেতু শোড দেওয়া আছে দেখাও যে, তাহলে আমরা এখানে লিখব শোড। এই ছিল এই অঙ্ক। তো অবশ্যই অঙ্কটা যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে তোমাদের সাথে থাকবো। তাহলে যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো, তাহলে এই টাইপের যত অঙ্ক আছে তোমরা খুব সহজে সেটা পেয়ে যাবে। তো দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।